সুপ্রিয় দর্শক, শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। দর্শক বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি। অর্থাৎ বুঝতেই পারছেন এই গ্রহণটি কতটা গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাইকেই থাকতে বলা হচ্ছে খুবই সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। কোনো প্রকার ভুল ত্রুটি হলে জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর গর্ভবতী মহিলারা ঠিক কী কী সাবধানতা মেনে চলবেন, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারত থেকে দেখা যাবে না, তবে এই গ্রহণ দেখা যাবে পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। একই সাথে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ জর্জিয়া থেকে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে। আর এই গ্রহণ শুরু হয়ে যাওয়ার আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত গর্ভবতী মহিলাদের অবশ্যই এই কয়েকটি সাধারণ বিষয় মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাওয়া যাবে না, তবে পরিমাণ অনুসারে আপনারা জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে যতটা সম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা, সেলাই ফরাই থেকে অবশ্যই দূরে থাকবেন। গ্রহণ চলাকালীন কারোর সাথে ঝগড়া কিংবা তর্কে জড়ানো যাবে না এবং দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। আর এই গ্রহণটি সম্পন্ন হবে পনেরোই আশ্বিন, ইংরেজি দোসরা অক্টোবর। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আর গ্রহণ শেষ হবে রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে। গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।